চারিদিকে ঘন জঙ্গল সব দিক শান্ত কিন্তু সেই নীরবতার মাঝখানে কোথাও যেন লুকিয়ে আছে এক ভয়ানক মৃত্যু একটা তীর সোজা ঢুকে পড়ে একজনের চোখে মাথা ভেদ করে পেছন দিক দিয়ে বেরিয়ে যায় দেখা যায় কেউ কেউ আবার মানুষের মাংস কেটে কেটে এমনভাবে খাচ্ছে যেন এটাই ওদের প্রতিদিনের খাবার একটা মেয়ে গাছের মধ্যে ঝুলেছিল পেছন থেকে কোদালের আঘাতে শরীরটা নিচে পড়ে যায় শুধু মাথাটা সেই গাছের ডালে আটকে থাকে কারোর আবার গলা ছিঁড়ে ফেলা হয় কাউকে আবার এখানে জ্যান্ত পুড়িয়ে খাওয়া হয় তাদের থেকে বাঁচতে সাধারণ মানুষ কীভাবে লড়াই করে সেটা ভাবাও যায় না আজকের মুভি রং টান মুভি শুরু হয় দেখানো হয় দুটো কলেজ ছাত্রছাত্রী ওয়েস্ট ভার্জিনিয়া থেকে এক ঘন জঙ্গলের পাহাড়ে ট্রেকিং করতে যাচ্ছে ছেলেটা ওপরে উঠতে সফল হয়ে যায় আগে মেয়েটা তখনও উঠছিল হঠাৎ করে মেটা পিছলে পড়ে যায় কিন্তু নিজেকে কোনোভাবে সামলে নেয় আবার উঠতে শুরু করে তারপর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় মেটার মুখে কয়েক ফোঁটা রক্ত পড়ে তাজা রক্ত ভয়ে ওপর দিকে তাকিয়ে দেখে ওই ছেলেটা যে কিনা তার আগে পাহাড়ে উঠছিল পাহাড়ের ওপর মৃত অবস্থায় পড়ে আছে তখনই হঠাৎ কেউ তাকে একজন টেনে নিয়ে যায় এবং পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেয় মেয়েটা এসব দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এরপরেই দেখা যায় মেয়েটার দড়িটা কেউ একজন টানতে শুরু করেছে এবার যেন তার পালা মেয়েটা দড়িটা কেটে দেয় এবং নিচে পড়ে যায় এবং নিচে পড়েই দেখে পাশেই তার বন্ধু মৃত অবস্থায় পড়ে আছে সে কিছু বুঝে ওঠার আগেই লক্ষ্য করে যে জঙ্গলে কেউ যেন তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসার চেষ্টা করছে নিজেকে বাঁচাতে মেয়েটা ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়োতে শুরু করে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না শুধু ঘন জঙ্গল আর জঙ্গল হঠাৎ করে তার একটা পা একটা কাটার মতো ধারালো ফাঁদে আটকে যায় সে চিৎকার করে ওঠে মাটিতে পড়ে যায় এবং তারপরেই কেউ যেন তাকে জোরে টানতে টানতে নিয়ে চলে যায় এরপর কেটে যায় বেশ কিছুটা সময় একজন মেডিকেল স্টুডেন্ট নাম ক্রিস সে কাজের জন্য ওয়েস্ট ভার্জিনিয়ার ওই পাহাড়ের উপর দিক দিয়ে যাত্রা করছিল কিন্তু ক্রিস একটা বড় ট্রাফিকের মধ্যে আটকে যায় তার অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল ফোনে নেটওয়ার্কও ছিল না তারা হুড়ো করে সে শর্টকাটে লোভে একটা অচেনা রাস্তা ধরে ফেলে একটু দূরেই ক্রিস একটা গ্যাস স্টেশন খুঁজে পায় যেখানে একজন বয়স্ক লোক ছিল কিন্তু অবাক ব্যাপার সেই বয়স্ক লোকটা ক্রিসকে কোনো সাহায্যই করে না স্টেশনের মধ্যে একটা ম্যাপ ছোড়ানো ছিল ক্রিস সেটা দেখে এবং নিজের কাজের জায়গায় যাওয়ার একটা রাস্তাও খুঁজে পায় তারপর সে সেই পথ ধরে যাত্রা শুরু করে বয়স্ক লোকটাকে দেখে মনে হয় কিছু তো একটা আছে যেটা লুকোতে যাইছে বুড়োটা কিছুটা গাড়ি চালিয়ে ক্রিস একটা কাঁচা রাস্তা ধরে এবং ঘন জঙ্গলের মধ্যে ঢুকে যায় হঠাৎ দেখা যায় একটা মৃত হরিণ রাস্তার পাশে পড়ে আছে ক্রিস তার দিকে তাকাতে গিয়েই হঠাৎ অন্য একটা গাড়ির সঙ্গে জোরে ধাক্কা খায় গাড়িটাতে কিছু কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা ছিল যারা একসাথে ঘুরতে বেরিয়েছিল এদের নাম হল জেসি কার্লি স্কট ইভন আর ফ্রান্সিস তারা সবাই মিলে ক্রিসকে দেখে যে ঠিক আছে কিনা ক্রিস ভাগ্যক্রমে বেঁচে গেছিল সেই সবার কাছে ক্ষমা যেতে শুরু করে এমনকি তাদের গাড়িটা ঠিক করানোর জন্য টাকাও দিতে চায় তখন সেই দলের ছেলেমেয়েগুলো বলে তাদের গাড়ির চাকা নাকি আসলে কাটা জাতীয় ফাঁদের মধ্যে আটকে গেছিল এবং যার কারণে গাড়িটা রাস্তার মাঝখানে থেমে গেছে তারা এটাও বলে যে কাটাতারগুলো নিশ্চয়ই কেউ এখানে ইচ্ছে করে পেতে রেখেছে দেখে মনে হচ্ছিল কোনো জন্তু ধরার জন্য কেউ ফাঁদ পেতে রেখেছে এখনও বন জঙ্গলে তারা পুরো একা যেখানে খুব কম মানুষ যাওয়া আশা করে ক্রিস এবং বাকি ছেলেমেয়েরা একসঙ্গে সাহায্য চাইতে বনের মধ্যে বেরিয়ে পড়ে শুধুমাত্র এভান আর ফ্রান্সিস গাড়ি পাহারা দেওয়ার জন্য গাড়ির কাছেই অপেক্ষা করে এভান জঙ্গলের মধ্যে হঠাৎই একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় সে সেদিকে চলে যায় কিছুক্ষণ পর ফ্রান্সিস তাকে খুঁজতে বেরোয় এবং সে যা দেখে সেটা খুবই ভয়ঙ্কর ছিল কারণ সে দেখে জঙ্গলের মাঝে এভানের একটা কাটা কান পড়ে আছে ফ্রান্সিস প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তখনই হঠাৎ কেউ তাকে পেছন থেকে মুখের মধ্যে ধারালো তার জড়িয়ে হামলা করে দেয় অন্যদিকে দেখা যায় ক্রিস এবং বাকি তিনজন বনের মধ্যে ছোট একটা মৃত জন্তু খুঁজে পায় কিন্তু তারা বেশি মাথা খামায় না এগিয়ে পড়ে কিছুক্ষণ পর তারা একটা ছোট্ট অদ্ভুত ক্যাবিন খুঁজে পায় ক্রিস দেখে সেই কেবিনের মধ্যে কেউ নেই সে ফোন খোঁজার জন্য বাড়িটাতে ঢুকে পড়ে বাড়ির ভেতরে খাওয়া দাওয়া পড়েছিল এমনকি মাংসের স্যুপও বানানো হচ্ছিল কিন্তু অবাক ব্যাপার বাড়ির মধ্যে একটাও মানুষ নেই আশেপাশে অনেক পুরনো পড়া জিনিসপত্র ক্রিস ধীরে ধীরে একটা ফ্রিজের কাছে গয়। এবং ফ্রিজটা খুলে যা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যায় সে দেখে অনেকগুলো কাচের বোতলের মধ্যে মানুষের অনেক ধরনের অঙ্গ প্রত্যঙ্গ রাখা আছে এবং একই সময় কার্লি বাথরুমের ভেতরে হঠাৎই একটা মানুষের কাটা হাত দেখে চিৎকার করে ওঠে অন্যদিকে জেসি রাস্তায় যেমন কাটাতারগুলো পড়েছিল ঠিক সেরকম কাটা তারগুলো খুঁজে পেয়ে চমকে যায় এতক্ষণে সবাই বুঝতে পারে তারা এমন একটা জায়গায় এসে পড়েছে যারা রাস্তার মধ্যে কাটাতার বিছিয়ে মানুষ স্বীকার করে কোনো জন্তু নয় সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পালাতে গিয়ে তারা দেখে বাড়ির সামনে একটা অজানা গাড়ি এসে পড়েছে এমনকি ফ্রান্সিসরা যে গাড়িটা পাহারা দিচ্ছিল সেই গাড়িটাকেও তারা নিয়ে এসেছে এর মানে খুবই ভয়ঙ্কর এই বাড়িতে যারা থাকে তারাই এভান এবং ফ্রান্সিসকে মেরে ফেলেছে এবং সেই গাড়িটা নিয়ে এসেছে ক্রিস এবং বাকিরা বুঝতে পারে খুব ভালো করেই যে তারা এখানে ফেসে গেছে তারা কোনোভাবে একটা বিছানার নিচে লুকিয়ে পড়ে তখনই হঠাৎ এই ভয়ঙ্কর রাক্ষসের মতো দেখতে মানুষগুলো ফ্রান্সিসের মৃতদেহটাকে টেবিলের ওপর রাখে যেটা দেখে ক্রিস ভয়ে কাঁপতে শুরু করে কিন্তু একটাও শব্দ উচ্চারণ করে না তারা লুকিয়ে লুকিয়ে দেখে ফ্রান্সিসের হাতটা কাটা হচ্ছে একটা ধারালো চাকু নিয়ে ফ্রান্সিসকে ভয়ঙ্করভাবে কেটে টুকরো টুকরো করে ফেলছে এরা এরা আসলে বিকৃত মস্তিষ্ক ছিল যেটা কিনা এক ধরনের মানসিক রোগ এবং অন্যভাবে বলা যায় এরা মানুষ খেকো ছিল যারা কিনা মানুষের মাংস খেতে ভালোবাসে এদের কাজ হল জঙ্গলের মধ্যে সাধারণ মানুষকে ধারালো তারে ফাঁসিয়ে নেওয়া এবং ধারালো তারের মধ্যে ফাঁসিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে আসা এবং কেটে কেটে তাদের মাংসগুলোকে রান্না করে বা কখনো কখনো রান্না ছাড়া কাঁচাই খেত তারা মানুষের মাংস এদের মধ্যে একজনের তিনটে আঙুল আরেকজনের দাঁত কাটা আর আরেকজনের একটাই চোখ ছিল এরপর একটা সময় পর যখন এই মানুষ খেকো মানুষগুলো ঘুমিয়ে পড়ে তখন ক্রিস জেসি কার্লি এবং স্কট ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে ঠিক বেরোতেই যাবে এমন সময় মানুষ একটা লোকের ঘুম ভেঙে যায় ক্রিস এবং বাকিরা জঙ্গলের দিকে প্রাণপণে দৌড়ায় প্রাণ তো বাঁচাতে হবে ছুটে গিয়ে তারা জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে তারা দৌড়োতে দৌড়োতে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে অনেকগুলো গাড়ি রাখা ছিল কিন্তু অবাক ব্যাপার প্রত্যেকটা গাড়িতেই রক্তের দাগ আর আশেপাশে মানুষের জিনিস ছড়ানো দেখে বোঝাই যায় ওই মানুষখেকো লোকগুলো অনেক নির্দোষ মানুষের প্রাণ নিয়েছে ক্রিস এবং বাকি সবাই লুকিয়ে লুকিয়ে দেখে যে কিছুটা দূরে ওই নর বিশাজগুলো নিজেদের গাড়ি থামিয়ে তাদেরকেই খোঁজাখোঁজি করছে ক্রিস একটা পালানোর প্ল্যান বানায় যেভাবেই হোকে জঙ্গল থেকে পালাতে হবে সেই জঙ্গলে ভুল দিশায় দৌড়বে যাতে সেই ভয়ঙ্কর নরপিসাজগুলো তার পিছনে পিছনে সেই ভুল দিকে দৌড়বে আর এই সুযোগে বাকিরা সেই নরপিশাজদের গাড়িটা নিয়ে পালাতে শুরু করে ঠিক এই প্ল্যান অনুযায়ী ক্রিস জঙ্গলে চিৎকার করতে করতে দৌড়তে শুরু করে দুর্ভাগ্যবশত একজন নরপিসাজ ক্রিসের গুলি করে এবং তার দিকে ছুটে আসে স্কট অন্যদিকে দৌড়ায় যাতে সেই নরপিসগুলোর ধ্যান অন্যদিকে নিয়ে যাওয়া যায় ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে সেই দুটি মেয়ে এবং ক্রিস কোনোভাবে রাক্ষসদের গাড়ি পর্যন্ত পৌঁছে পালাতে শুরু করে তারা গাড়ি চালিয়ে তাড়াহুড়ো করে বনের মাঝে স্কটকে খুঁজে বের করে কিন্তু যেই স্কট গাড়ির সামনে পৌঁছায় দূর থেকে একটা নরবিশাচ তাকে তীর মেরে হামলা করে তীরগুলো তার বুক চিরে পার হয়ে যায় এবং স্কট সেখানেই মারা যায় এই সময় ক্রিস এবং সেই মেয়েগুলো অসহায় হয়ে পড়ে তারা নিজেদেরকে বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে ঘন জঙ্গলে চলে যায় নরবিসাজগুলো তিনজনকে খুঁজতে শুরু করে বনের মধ্যে এবার ক্রিস জেসি এবং কার্লি একটা বড় টাওয়ার খুঁজে পায় তারা সেখানে একটা পুরনো রেডিও বের করে যার সাহায্যে বারবার তারা সাহায্য চাইতে শুরু করে এমন সময় ক্রিস লক্ষ্য করে যে তিনটে নরপিসাজ তাদেরকে খুঁজতে খুঁজতে টাওয়ারের নিচতেই পার হচ্ছে দুর্ভাগ্যবশত ঠিক তখনই রেডিও থেকে একটা জোরে আওয়াজ আসে যাদের কাছে সাহায্য চাওয়া হচ্ছিল তারা হঠাৎ করে রিপ্লাই করে তারা বলে আপনারা কোথায় আমরা কীভাবে সাহায্য করতে পারি আপনাদের নরপিসাজগুলো এই রেডিওর আওয়াজটা শুনে ছুটে টাওয়ারের উপরে আসার চেষ্টা করে কিন্তু যখন তারা ক্রিসদেরকে ধরতে পারে না তখন তারা টাওয়ারে আগুন লাগিয়ে দেয় এবার বাঁচার আর কোনো উপায় নেই চারদিকে আগুন এবং নিচে সেই নরপিশাচ মানুষগুলো ক্রিস শেষ চেষ্টা করে কুড়ি ফিট দূরে একটা গাছ দেখে সেখানে ঝাঁপ দেওয়ার পরিকল্পনা করে অন্তত আগুনে পুড়ে তো মরতে হবে না তিনজনই কোনো রকমে ওপর থেকে ঝাঁপ দিয়ে গাছের ডালটা ধরে নেয় কিন্তু তাতেও শান্তি নেই লোকগুলো তাদেরকে গাছের উপরে দেখে ফেলে সবাই চুপচাপ লুকানোর চেষ্টা করে হঠাৎ গাছের ওপরে পেছন থেকে এক পিসাচ এসে সোজা কার্লির মুখে কোদাল মারে দৃশ্যটা এতই ভয়ঙ্কর ছিল যে পুরো শরীরটা নিচে পড়ে যায় এবং মাথাটা শুধুমাত্র ডালে আটকে থাকে এই দৃশ্য দেখে ক্রিস এবং জেসি প্রচণ্ড ভয় পেয়ে যায় কিন্তু হার মানে না কিছুক্ষণ পরে তারা বুদ্ধি করে একজন নরপিসাচকে বোকা বানিয়ে গাছ থেকে ফেরে দেয় সেদিনের মতো ক্রিস এবং জেসি তো বেঁচে যায় কিন্তু জেসি নিজের সব বন্ধুদেরকে হারিয়ে ফেলে পরদিন সকালবেলায় ক্রিস বনের মধ্যে দিয়ে একটা রাস্তা খুঁজে পায় মনে হয় শেষ পর্যন্ত তারা হয়তো বাড়ি ফিরে যাওয়ার রাস্তা পেয়েছে কিন্তু হঠাৎ করে সেই নরপিশাচ মানুষগুলো তাদের ওপর হামলা করে দেয় এবং জেসিকে ধরে নিয়ে চলে যায়